জিঞ্জিরা বাজারে একটা আকর্ষণ গরু দেখাই, মানে সবচেয়ে বড় হইলো ই সিং। এই যে গরু দুইটা, এই যে একটা সিং আর ওই যে নিচে বয়া রয়েছে সিং।
ওই যে আরেকটা আছে।
আসসালামু আলাইকুম। আজকে হলো শনিবার, শনিবার দুই দিন পরে হলো কোরবানির ঈদ, আর সোমবারে আর কি আজকে চান্দিদের আগের দিন। তো এখন গেতাছি হলো বাজারে, বাজারে যায় পানি কিনুম, পানির কেস, যেটা আমি আর কি টুকটাক ব্যবসা করি, পানির কেস কিনা বাসায় নিয়ে আসুম। জিঞ্জিরা বাজারে গরু হাট দিয়ে যাম, গরু দেহুম, সন্ধ্যার পরে যায় গরুর একটা মানে ই নিমু, মেজার মেজারমেন্ট বলতে গরুর একটা দাম টাম দেহুম যে কিরকম বাজার চলতাছে। তারপরে যায় আজকে যদি হয়ে যায় হয়ে গেল গরু, নাহলে কালকে যায় ইনশাল্লাহ নিয়ে আসুম। তো এখন বাজারে গেতাছি পানি আনতে, সাথে গরু দেখতে দেখতে যামু, কি কি কিনি দেখি। অনেকদিন পরে ভিডিও মানে করা স্টার্ট করলাম। ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করেন কেমন লাগলো। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো এখন হলো গেতাছি বাজারে, আমার লোক আছে মিস্টার খান্ডি, হালার পাহালা।
হ্যালো মেয়ে যাও, আমার নাম
এখন হলো আর কি ওয়েদার সুন্দর, যাই বাজার দেয়া যায় গরুর আজকে দাম জিগাম, বুঝছ কিরকম।
হ্যাঁ হচ্ছে
আর যদি মনে কর ব্যাপারীরা তোরা রাইখা দিবার চায় তাহলে ওদিকে থুয়া পড়ুম, ছাগলের দামে তোরা দিয়া তুমি, বুঝছ। কত লইল রে এই দুইটা তিনটা কত লইছে?
এ দুই লাখ মাত্র দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ,
কত কত লইছে?
এক লাখ পঁচিশ কিরা ভাই। এই যে কালকে হাম্বা পাগলা, এই যে হাম্বা পাগলা দেখছো গেঞ্জি বিন্দা, হ্যাঁ মিয়া কত বড় বড় দেখছো মিয়া।
এক লাখ পঁচিশ। ও তাহলে রাস্তা সস্তায় আছে, আরো আরো সস্তায় পাবো জিঞ্জিরা বাজারে গেলে যা দেখা গেছে।
बड़ा हरामी हो बेटा।
এটা হলো দেখলাম পানি ঢালতাছে, এটা মনে বেশি অসুস্থ হয়ে গেছে। মানে গরু উঠানোর পরে প্রথম আইলাম আজকে। আর গরু কেমন যাইতাছে ব্যাপারী? হ্যাঁ, কত গেতাছে বাজারে কোন তো?
মনে দাম আমি জিগে নিই এখন পর্যন্ত।
হ্যাঁ জিজ্ঞাসা তেমনি বাজার বাজার মূল্য কত, কেমন হাই গেতাছে নাকি লো?
আই
High rate.
High না? তাহলে কি আর আজকাল অন যাবো না, কালকাইতে রাইতে চাইছিলাম যে সন্ধ্যার পরে একটা বাজি বুজি মারুম, পারুম না? না প্যান পুন খুইলা যেতে হইব। জিঞ্জিরা বাজারে একটা আকর্ষণ গরু দেখাই, মানে সবচেয়ে বড় হইলো ই সিং। এই যে গরু দুইটা, এই যে একটা সিং আর ওই যে নিচে বয়া রয়েছে সিং।
ওই যে আরেকটা আছে। কোনো সময় কাটা হয় না।
মনে কর আমি এদিকে দাঁড়া রয়েছি এত দূরে, এখন ওই চাইলে মনে কর আমার বইরা দিতে পারবো। গরুর দাম হওয়া উচিত হলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর এটার দাম হইলো কমপক্ষে বিশ হাজার টাকা। এগো এই বাছুরটার দাম।
Control, control.
ওই যে ওই ওর যদি এই যে নিচে নুনুতে চুম্মা দিতে পারো পঞ্চাশ টাকা একশো টাকা।
ধরো
गजब बेइज्जती है।
বাজার হইলো গরুর হাট পার হয়ে দিগাইলাম, এটা হলো বর্ডার ক্রস, এটা হলো সাইড দিয়ে বেচবো, মানে সাইডে কাস্টমার আইনা পরে বেচবো। কার জানে বরকিটা ছুটে আসে গা দেখ।
এ ভাই জাল লাগবো ভাই, ফ্রিতে ভাই লয়ে লন, হাসিলটা খালি কাউন্টারে যায় খালি।
লয়ালো লয়ালো লয়ালো। বাজারে আইছিলাম পানি লইবার, তো চিনা চেনা লাগে না হ্যাঁ রে?
হ্যাঁ ভাই, হ্যাঁ কে এটা?
হ্যাঁ হ্যাঁ কে রে?
জুস আছে না, এক কাম করি ত্রিশারে লয়ে লই।
আইয়া রে বাইরা ইয়ে সামনে কোনা
হ্যাঁ ত্রিশারে লয়ে লই, এই যে তৃষা, তৃষা পাইছি, তৃষারে লয়ে লইতাম। যাক তৃষা তো এখন বেশি গরম পড়ে না, তৃষারে পরে লইয়া খামু।
তিসারে লইলাম না, তিসারে পরে লই।
এই যে বাবুর লিগা চোদ্দটা লেস চিপ লইলাম, এই চোদ্দটা মনে হয় না, চোদ্দটা মনে হয় না চার দিনও যাইব, সর্বোচ্চ মনে কর পাঁচ পাঁচ দিন, না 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 দুই দিন বা তিন দিন।
তোমার বাপে তো একটা দুইটা নিয়ে চাইবো।
একটা পেস্ট দরকার, দাঁতে দাঁতে অনেক ময়লা টয়লা জমা যায় মাঝে মধ্যে। ও ভালো কথা, পেস্ট তো তোর দরকার, পেস্ট আর লগে একটা হারপিক ই করতে ই, হ্যাঁ তোর একটা পেস্ট আর একটা হারপিক দরকার, বুঝছ?
যে হারপিক আছে,
মানে যে কহর পড়ে গেছে গা দাঁতের ভিত্তে, I high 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 রি মনে হয় কি লেয়ার পড়ে গেছে গা দাঁতের উপরে।
ওই যে হারপিক আছে তোমার লেগা, তোমার লেগা।
মানে যে একটা এটা লইলাম, লইয়া ভাই যাই যায়া ভালো করে বেরাস টেরাস কইরা দাঁত দুধ পরিষ্কার করি।
এ ভাই এডি এই তো
কমপক্ষে আধা ঘন্টা ধরে রিক্সা খুঁজতাছি, চল্লিশ থেকে পঞ্চাশটা রিক্সা জিগাইলাম, যাইব না নাই করে। হ্যাঁ, আর ওর চেহারা দেখে আরো আগে যাবার চায় না। আর এই যে সরকারি ব্যাংকের এদিকে আসি, সরকারি ব্যাংকের সিকিউরিটি গার্ড। ফাইনালি একশো রিক্সার পর একটা রিক্সা পাওয়া গেছে।
আল্লাহর রহমতে আমরা
ভাইটা অনেক ভালো লোক। এখন আমরা আর কি মাল লোড দিব, ডাইনে যান ডাইনে যায় রাখেন, এলা হেন থেকে ঘুরান যাবো না, মালটা লয়ে আহি অক্ষণে, বেশিক্ষণ লাগবে। বাজারে গরু আছে ঠিকই, কিন্তু দাম ছাড়বার চায় না ব্যাপারীরা, যে চাউরা আলাদা দাম ছাড়বার চায় না। এক তো রিক্সা পাওয়া যায় না, এর ভিত্তি হইলো গরুর হাট, রিক্সা এবার চায় না যে এবারও চায় না। ভিত্তি যে ওনারা নিয়ে গেতাছে, এটা লয়ে ভাই যে তারপর সন্ধ্যার পরে এলা বাইরে মনে। আরে গরু গরু পাগল আছে, পাগলা পাগলা গরু।
আমাদের মঞ্চে
প্রায় আধা ঘন্টা পরে, আধা ঘন্টারও বেশি হইব, জামে জুমে ঠেলা ঠেলা তারপর আইলাম। তারপরে যে রেস্ট টেস্ট লইয়া খাওয়া দাওয়া করে আবার যাবো হাটে একটা চক্কর দিতে। এখন আসছিলাম হলো গরুর হাটে, গরু কিনবার আইছি আমি, আইছি ভাইয়ার আইছি। একটা গরু দেখলাম এক লাখ পনেরো চাইছে, দেখি আর আস্তে আস্তে মাত্র তাইলাম, এলা দেখি গরুর দাম মোটামুটি কমই জিঞ্জিরায়। না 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 বাবা, যেটা আছে ওইটাই পারুম, নেলে আর কিছু করার নাই। হ্যাঁ
সাত আর পাঁচ
হম, আরে আর এক হাজার না বাবা, এটাই করেন না
ওখানে বলছে
বাবা, একবারে একবারে কইছি শুনেন, আমরা যদি আমরা যদি জায়গা জিনিসটা আমগো আমগো কষ্ট লাগবে, বুঝছেন বাবা? আমরা পারলে এত কথা কইতে হইতো না, বুঝছেন? যেহেতু বাইরে গেছি গা,
আমার জিনিস
তাহলে আপনার জিনিস না আপনি এলেন গেলে গা,
দু হাজার টাকা
তাহলে আর দরকার নেই বাবা, থাক থাক, মন খারাপ করেন না।
এই এক হাজার টাকা আমি পেটে খাওয়ার জন্য নিলাম, কোনো আর কথা বলবেন না। যান,
আমার এই যে এখন মনে করো এটা জুলুম হয়ে যাবে, জুলুম হয়ে যাবে এখন আমার।
পেটে খাওয়ার জন্য নিলাম আমি এক হাজার টাকা, পেটে খাওয়ার জন্য নিলাম। যান যান, পেটে খাওয়ার জন্য নিলাম, যান, কথা বললেন না।
তুমি আমার এটা জুলুম করলা
আর আমি পেটে খাওয়ার জন্য নিলাম এক হাজার।
হাসিল করে কেটা এটা কো এক হাজার
আপনার দিলে হাসিল হয়ে যাবে,
শোনেন শোনেন, আমি একটা কথা বলি,
করে দাও,
হয়ে যাবে না।
আপনি ওই টাকা লস হবে, এই লসের কথা তো আর আপনাকে বলতে পারছি, কাউকে বলতে পারছি না।
এটা হলো এক লাখ ছয়ের ভিতরে লইলাম, যাক ভালো হইলো। হ্যাঁ হইব। এই স্লিপ কাটে দেখি, ফাস্ট এন্ড ফিউরিয়াস এবিএস দেখি। হ্যাঁ ওই এবিএস তাই দেখি, ওই এবিএস নাই, এবিএস নাই। আর ব্রেক সিস্টেম বালানোর না, যেটা আছে ঠিকই আছে, এক ছয় খারাপ না।
যাবো।
এর আগে একটা দেখছিল এক লাখ ছয়, ওইটা হলো পায়ে পুষ বাইরে ছিল, টিউমার আছিল, ওটা লয় নেগা। পরে আবার এই যে এটা দেখছে, এটা হলো চুরানব্বই হাজার দিয়ে লইল। হাসিল টাসিল আছে, গাড়ি ভাড়া আছে, এগুলা।
হয়েছে তো, এলা হয়েছে তো, আর কত?
লন লন, ওটাতে চাপান সিগারেট খায়েন যান। চুরানব্বই। যাক এটাও ভালো হয়েছে, আমি যেটা দেখছি ওটাও দেখে, আমরাও যেটা দেখছি ওটা দেখালো। আলহামদুলিল্লাহ এটা লইয়া লইলাম। এটা হলো লইছে হলো এক লাখ ষোলো হাজার। আর ই হাসিল টাসিল তো আছে, চোপ তুই ফ্রেমের বাইরে। যাক আব্বু আইসে, আব্বু পছন্দ হয়েছে, এটা এলা এক লাখ পনেরো হাজার লইয়া লইলাম, ষোলো। এর থেকে পুরো কড়া কাম করছে।
একশো টাকা আগাম কেনা ভাঙতে আমার কাছে ভাঙতে নাই তো।
দিতাছি খারাপ হয়ে আমি দিতাছি।
না, ওই লোক সলিড আছে, সব ফাউন্টে দিয়ে দিল, লোক সলিড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বস্তা খড় দিয়া দিল, ল টান। তারপর হলো যে গরু টান, আলহামদুলিল্লাহ। এখন লিয়া জায়গা।
দিছ একশো টাকা দিছ।
হ্যাঁ হ্যাঁ একশো দিছি, একশো দিছি, যাও চলো চলো চলো।
আইলো আইলো চলো।
এটা খোলা হইলো, এই লস থাকে ডরাসকে ল। ও ঠেলা দেখে কে জানি কইছিল যে গরুর পাছা বলে হুদাই থাপ্পড় দেয়, যে যে গরুটা যে আমার লাথি মারলো, ধাক্কা মারলো, এটা এখন কি করুম কোন?
কোনটা?
এই এটা
ওই খাই নাই মনে, পেট পুটিয়ে হেরেছে।
পেট ড্রাইভার হইছে।
ওটা আগেরটা আগেরটা কোন ছে? হ্যাঁ, কোনো কোনো দেখ।
হ্যাঁ হ্যাঁ গুনছে গুনছে।
এটা রং
হ্যাঁ
কি রং হয়েছে কি সেটা কি নকল জালনি?
ভাই, সমস্যা নাই। দেখো তুমি গরিব মানুষ, দেখো কোনো রকম ভুল হইলে আমার কম, আমি আছি, সমস্যা নাই। কোনটা কোনটা?
আই হ্যাঁ রবিন হুটাইছে।
দেখ দেখ, কোনো রকম টাকা সমস্যা নেই, দেখ। ঠিক আছে,
কত না বেচা হয়েছে আবার কি এর কত?
আর টাকার সব ফেরেস ফেরেস টাকা আনছি, একটা ভাই খুঁজ নাই কোনো, সব ফেরেস টাকা আনছি পয়সা। গরু এত দূরে লয়ে যাবে গরিব মানুষ, দেখো কোনো সমস্যা হলে বলো। গায়ে মারিস লাইটটা মার, টাকাটা গুলো ঠিক আছে?
এখন ঠিক আছে, এটা যাবে।
ঠিক আছে না? এক আর এটা দেখো কত আছে।
আরে এ বিরিয়ানি মিরানি আনান কিলো বিরিয়ানি আনান।
বিরিয়ানি আপনি আমাকে খাই দেন, কি বলেন কি
হ্যাঁ হপ কেমন
না বেশি বেচছে,
হয়?
কথা কন হপ।
দাও কি করো কোনো কোনো
মুরব্বী মুরব্বী কুড়ি কম দেবেন, সে করে আমি ভেঙে দিয়েছি বিরিয়ানি, আপনি আমাকে খাই দেবেন।
না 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 ঠিক আছে,
শুনেন রিজিক আসলো হ্যার, আমগো রিজিক আসলো লইয়া লইছি। হ্যাঁ চাচা তো পুরা ছেপ দেয়া হিঙ্গেল দেয়া গুনতাছে।
ঠিক আছে নি, আল্লাহ নাম লিয়া।
চাচা ওই চাচা ছেপ দেয়া হিঙ্গেল দেয়া তারপর গুনতাছে।
লাগাও।
লাগা
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা তা বাঙ্গি তো চা খাবো না।
কিরে কিরে ওহনি এরম করে কে বুঝলাম না কিছু। লারা দে লারা দে, ওই তুই এ ধর, এই কান কানসার নিচে ধর, কানসায় ধর হালার পু।
তুমি একটু দিয়া না মামু, এই যে সামনে তো দুই মিনিটও না, দুই তিন মিনিট লাগবো রাস্তা মিয়া।
ভাই অর্ধেক রাস্তা যাবে আর ভাই লুতে পারবো না এটা ভাই।
কি তুই কান্দে উঠা, তোর হবো না, কাঙ্গ উঠা, কাঙ্গ উঠা।
কি কান দূরে
কত লেছি এটা? কত নিল ভাই? পনেরো। হ্যাঁ আমগোটা একই সেম, ঠিকই আছে। জি এই যে এখন হলো হাসিল দিমু, ওই যে হাসিলের কাউন্টার, হাসিল দিয়া বাইতলা যামগা লো। হ্যাঁ, ওই যে হাসিল ক্লিয়ার, ওকে ওকে। ইয়া না না তুই কর, কান্দে লো কান্দে লো। এক লাখ বিশের মধ্যে আর কি কমপ্লিট, হাসিল টাসিল সহ এক লাখ বিশ কমপ্লিট। তা পছন্দ করছিলাম ওটা আর কি আসলো, ক্রস আসলো। এখন এটা বাইক গেতাছি যাই। আহ অনেক ঘুরলাম আর কি, এ পর্যন্ত প্রায় চার পাঁচ ঘন্টা ঘুরছি, ভিডিও করতে পারি নাই ঠিকঠাক মতো। এখন আলহামদুলিল্লাহ এটা লেগে গেছে মাংস তো না আর কি। ই গরুটাই হলো আব্বুর পছন্দ হয়েছে, লেগে আব্বুরে টাকাইছি যে আব্বু আহ আয়া গরুটা পছন্দ করো, কইরা তুমি লো। ওর আব্বুর আবার গরু পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আসলো। নেক্সট টাইম যদি কোনো ভিডিও ছাড়ি দেখেন।